ভাইরা, এই আওয়ামী খুনি ইসলাম বিদ্বেষী শক্তি সামহাইন ব্লগের মাধ্যমে, মুক্ত মনা ব্লগের মাধ্যমে এবং বামপন্থী নাস্তিকদের মাধ্যমে তাদের ক্ষমতাকে পাঠিয়েছিল, ঠিক কিনা? কিন্তু ছিল এই শেখ হাসিনাকে আল্লাহ তাআলা অবশ্যই ধ্বংস করবেন, আমরা সেই ধ্বংস দেখতে পেরেছি কিনা? হে আমার ভাইরা, আমার সাথে আমরা বললাম যে আমাদের মোটামুটি হয়ে গেছে, তারপর আপনি চাইলে শরীক হতে পারেন। তৎক্ষণাৎ এই ফারাবি তার পকেট মোটামুটি হয়ে গেছে, তারপর আপনি চাইলে শরীক হতে পারেন। তৎক্ষণাৎ এই ফারাবি তার পকেট থেকে কয়েক হাজার টাকা বের করে আমাকে দিয়েছিল এবং বলেছিল আপনি ইসলাম ভুলে যায়, এই ফারাবির সাথে যারা জেল খেলেছে, আমি আমার উস্তাদ আল্লামা মামুনুল হক সাহেবের দিকে লক্ষ্য করে বলবো, আপনি ফারাবিকে জেলখানায় দেখে এসেছেন। আজকে ফারাবির পক্ষে আপনারা আওয়াজ তুলুন। এগারো বছর পর্যন্ত একটা মানুষ অন্ধকার সেলের মধ্যে দিন কাটাচ্ছে, আজকে যদি আপনি তাদেরকে ভুলে যান, এটা হবে বিশ্বাসঘাতকতা, মুনাফিকি, বিশ্বাসঘাতকতা। হে আমার ভাইরা, আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি আজকে শুধুমাত্র এই গণজমায়েতের কাছে দাবি তুলব, হে আমার ভাইরা, যারা আমাদের দূর দিয়ে আওয়ামী লীগের সেই কুখ্যাত দিনগুলোতে ইসলামের পক্ষে সৈনিক ছিল, রসুলের হাদিসের উপর যারা আমল করেছে, মুশরিকদের বিরুদ্ধে, আল্লাহর রাসূলকে গালিদাতাদের বিরুদ্ধে যারা অনলাইনে অফলাইনে পরিষ্কার ভাবে তারা তাদের সর্বশক্তি বিনিয়োগ করেছে, তাদের জন্য আমাদের কিছু করণীয় আছে কিনা? যদি আজকে আমরা এই ভাইদেরকে জেলখানা থেকে মুক্ত করতে না পারি, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের সামনে আমরা কেউ মুখ দেখাতে পারবো না। আল্লাহ রাসূল যদি বলেন আমার ইজ্জতের জন্য যেই ফারাবি লেখা করার কারণে জেলে গিয়েছিল, তোমরা জেলের বাইরে থেকে তার জন্য কি করেছো, আমাদের কোনো জবাব থাকবে না। আমরা ডক্টর ইউনূসের সরকারের কাছে পরিষ্কার ভাবে বলে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি অনেক বয়স হয়ে গিয়েছে, দুদিন আগে পরে আপনি অবশ্যই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ এবং তার রাসূলের সামনে আপনাকে দাঁড়াতে হবে। সেই ভয় থেকে যেই সকল মাজলুম ইসলামিক লেবাস পোশাকের কারণে, মিথ্যা জঙ্গি মামলার কারণে কাশিমপুর কারাগারগুলোতে যারা বন্দী হয়ে আছে, তাদেরকে অনতিবিলম্বে অনতিবিলম্বে সকলকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। من الله وفتح قريب وبشر المؤمنين।
মধ্য থেকে মধ্য থেকে একমাত্র অনন্য মহানায়ক যদি কাউকে ঘোষণা করতে হয়, আমি আজকের এই মঞ্চ থেকে শফিউর রহমান ফারাবিকে ঘোষণা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, কথা দীর্ঘ না করে সংক্ষিপ্ত আকারে আমি বলছি, এই নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনের মধ্যে উলামা কেরামের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। আজ উলামা কেরামের সবচেয়ে বেশি নির্যাতন হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই লেডি ফেরাউন শেখ হাসিনা পনেরোটি বছর আলেম ওলামাদেরকে জঙ্গি নাটক করে জেলখানায় ঢুকেছে, কিন্তু তাদের পক্ষে কোন দল কথা বলার সাহস পায়নি। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, যে সমস্ত ওলামা কেরামকে শেখ হাসিনা জঙ্গি নাটক করে কারাগারে ঢুকেছে, অবিলম্বে তাদেরকে মুক্তির ব্যবস্থা করুন। আর যদি মুক্তির ব্যবস্থা না করা হয় তাহলে তাদেরকে কিভাবে মুক্তি করতে হয় উলামা কেরাম সে সেই ব্যবস্থা করবে এবং আন্দোলনটা করে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ছোট্ট একটা বিষয় অবগত করি। হাসিনা রেজিমে অনন্য সহায়ক ছিল র্যাব, যারা নাকি প্রতিনিয়ত জঙ্গি জুজুর ভয় আমাদেরকে দেখাতো এবং জঙ্গি নাটক সাজাতো। একটা ব্যাপার সুস্পষ্ট করি, কিছুদিন আগে সাহাব নামক একটা ছেলেকে তার মায়ের খুনি বানিয়েছিল এই র্যাব। সেখান থেকে এটা আমাদের সামনে আবারও প্রতীয়মান হয়েছে, এই র্যাব প্রতিনিয়তই আজ অব্দি, অদ্যবধি, এমনকি ভবিষ্যৎকাল পর্যন্ত এরা এই জঙ্গির নাটক সাজাতেই থাকবে। সুতরাং অচিরে এই র্যাবকে আমরা সতর্কবাণী শোনাতে চাই। হাসিনা রেজিমের এই ধারাবাহিকতা আপনারা আজ অব্দি আর বহাল রাখবেন না, নয়তো আপনাদের পরিণতিও হাসিনার মতো হতে পারত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তবে র্যাবকে আমি একটা বিষয় অবশ্যই বলতে চাইবো, প্রশাসনিক এই বাহিনীটাকে আমি যে ব্যাপারটা বলতে চাই যে আপনারা আপনারা জঙ্গি নাটক সাজান ঠিক আছে, কিন্তু স্ক্রিপ্ট তো দুর্বল থাকে কেন? সাধারণ মানুষ কেন বুঝে ফেলে যে আপনাদের এগুলো নিতান্তই নাটক? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেন্দ্রীয় ও প্রধান প্রধানতম সমন্বয়ক মুফতি শফিকুল ইসলাম আব্দুল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেন্দ্রীয় ও প্রধানতম সমন্বয়ক মুফতি শফিকুল ইসলাম আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এমনি এমনি গড়ে উঠে নাই। আমরা যখন দেখেছি আগস্টের পরে যারা বিভিন্ন রাজনৈতিক দল গঠন করেছিল অথবা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল, তারা রাতারাতি কোর্ট বসিয়ে হাজার হাজার বন্দীদেরকে তারা মুক্ত করিয়াছে। অপরদিকে যারা নিরহ জনসাধারণ আলেম ওলামা কারাগারের অন্ধকার কুটিরে দীর্ঘ যুগ যুগ যাবৎ আবদ্ধ হয়ে আছে, তাদেরকে বন্দী করে রাখা হয়েছে। তাদের পরিবার আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জুতার তলা ক্ষয় করে ফেলেছে। আদালত তাদেরকে জামিন দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করেছে। সেই ধারাবাহিকতায় আমরা গড়ে তুলেছিলাম বৈষম্য কারামুক্তি আন্দোলন। এই আন্দোলন একমাত্র গড়ে তোলা হয়েছে আদালত যেন কারোর সাথে বৈষম্য করতে না পারে, এদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার পাবে। বিচারের ক্ষেত্রে এদেশের।